করি আমি তাদের আমি গিয়েছি আপনি প্রথম দিন আসবেন না দ্বিতীয় দিন আমি বললাম আমি ছোট মোটো মানুষ প্রথম দিনেই যাই প্রথম দিন গেলাম আমার টাইম দিল সাতটা থেকে আটটা বর্ষায় রাখতে রাখতে আমাকে দিল নয়টা থেকে দশটা এখন শীতের দিন মানুষ এখন সুরের পাগল আমরা তো বাবার সুর না আমাদের কাছে কোরআন শূন্য আছে ইনশাল্লাহ এক ঘন্টার ভিতরে যতগুলো আয়াতিকারী তেলাওয়াত আমি করেছি সুরের মৌল এগুলো কল্পনাও করতে পারবে না আমি বলতেছিলাম মানুষ কমে গেছে অনেক মানুষ উঠে গেছে তবুও আমি মন খারাপ করি নাই অসুবিধা নেই অল্প স্বল্প মানুষ নিয়ে আমি শেষ পর্যন্ত আমার দায়িত্ব পালন করেছি কিন্তু আমি দ্বিতীয় দিন আমাকে বলেছেন যাওয়ার জন্য আমি চাই নাই কেন যেহেতু সেখানে আপনারা আপনাদের তাফসির মাহফিল একদম ইন্টারডিস্ট্রিক করার জন্য আপনারা এমন এমন ব্যক্তিকে চেয়ারে বসালেন যেই চেয়ারে ময়নুদ্দিন আশরাফি সাহেব বসলেন যেই চেয়ারে আল্লা ওসির রহমান সাহেব বসলেন যে চেয়ারে আমি গুণাগারে বসেছি সোজা সাপটা কোথা আমি যেদিন গেছি চেয়ার ছোট ছিল পরের দিন চেয়ার আলিশান শাহিন শাহ যেমন বসে এই ধরনের চেয়ার আর ওখানে বসানো হলো ওসমান গুনি সালিহি আমি বলবো কসম করে বলবো চ্যালেঞ্জ ওরা ওরা কি শুননি বলেন না বাবা কেন নয় যেহেতু আমার ইমামের মুখালিফ

ляকি কথা কেনলি মত কোরঅন মালা তাফালুন কেন কথার সাথে কাজের মিল রাখেন না কথার সাথে কাজের মিল রাখেন শান্তায় বেশি হওয়া कामयाबির লক্ষণ নয় ঠিক 7 নম্বর পাড়ায় 3 নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলেন আমার হাবিব আপনি ঘোষণা করে দিন

আমাকে কেন আপনি দোষ দেবেন আমাকে কেন দোষ আরোপ করবেন আপনি খালি খালি ওদের বিরুদ্ধে ওদের বিরুদ্ধে বলেন আমি বলি নাই আমি না খেল না খেল মানে নকল করছি আমি আমার ইমামের কথা নকল করেছি আমি আমার ওই ইমামের কথা নকল করেছি যখন দেনে ওয়ালা جو مٹھائی کھانے والا نہیں جو بریانی کھانے والا نہیں جس نے سنیت کے لیے زمین کو رنجیدہ کیا خون سے لال کیا بھائی اس کی قطع اس کی بات کو نقل کیا ہمیں انہر قطع نقل کو لیتی اما کے غرب بول لے شاہ اس تک لے اگر انہیں کھا بولو آپ نے کہنو ہی کھتا جب بولے دلن আজকে আশাফুজ্জামান চিৎকার করে বলছে কে বাত আমি যখন শহীদ আহমদ সম্পর্কে বললাম এখন বড় ভাইর আল আলাউদ্দিন জিহাদি যার পীর আটসি সেখান থেকে ফিরে বলছে আমির মাভিয়াকে যারা রদিয়াল্লাহু আনহু বলবে আমি তাদেরকে মুসলমান মানি না বলতেছিলাম এই আলাউদ্দিন জিহাদি আমাকে বলেছে যে উনি একজন আওলাদের রসুল ছিলেন উনি শহীদ ছিলেন ওনাকে যদি এইভাবে বলা হয় তা আল্লাহর রসুল নারাজ হয়ে যাবে আমি বললাম ও আলাউদ্দিন জিহাদি তুমি নাকি হাটহাজারী দরবার শরীফে জিয়ারত করতে গেছিলা তো তুমি ওখানে আমার ইমামকে জিজ্ঞেস করো নাই হুজুর আপনি তো উনাকে গোস্তাখের রাসূল বলেছেন এখন আল্লাহ আল্লাহ রসুলকে আপনার উপর রাজি আছেন ওখানে জিজ্ঞেস করতে সাহস থাকলে ইমামের দরবারে জিজ্ঞেস কর উনি जिंदा উনি আশেখ রসুল ওনাকে মাটি ছুঁইতে পারে নাই তোমার কি না তা আমাকে বললি আমার উপর রসুল নারাজ হবে আগে আমার ইমামকে বল না আর আমার ইমামের উপর যদি রসুল নারাজ হয় খামা খা আমার উপর হলে ওর সুবিধা নেই আমি উনার পেছনে পেছনে আছি আমি উনার দামন ছাড়বো না انہیں امام لاسانی منی انہیں امام لاسانی انہی کنو سانی نہیں جس کا کوئی سانی نہیں وہ امام وہ شیر بنگلہ ہمارا ہے بولیں جس کا کوئی سانی نہیں کی بولتے تو آلسی کیا تو نہیں برے تور منوہل تھا ارے جس کا کوئی سانی نہیں وہ امام ہمارا ہے جن کی خدمت کی جس کی خدمت کی کوئی حد ہے نہ کنارہ ہے جس کی خدمت کی کوئی حد ہے نا کہ ہے لہذا کسی کو شیر بنگلہ کا ہم پلہ نہ بناؤ کسی کو میرے امام کا ہم پلہ نہ بناؤ کہاں خون دینے والا اور کہاں بریانی کھانے والا আমার আল্লাহ কোরআনে হাকিমে বলেছেন মুসলমানেরা আমি তোমাদেরকে বলছি ইমানের উপর অটল থাকো